বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়াজিবু আলাইনা, অতএব আমাদের উপরে আবশ্যক হলো আন নুরাইয়া কিলা শিবহাইন, যে আমরা দলিলুল খুসুস এর সাদৃশ্যতার ইস্তিসনার সাথেও সাদৃশ্যতার রেয়ায়ত করব, আবার নাসিখের সাথেও সাদৃশ্যতার কি করব, রেয়ায়ত করব, নসখেরও সাদৃশ্যতার রেয়ায়ত করব এবং ইস্তিসনার সাদৃশ্যতারও কি করব, রেয়ায়ত করব। অনুয়াফিরু হাযযা কুল্লি মিনহুমা, এবং দুটির প্রত্যেকটির আমরা অংশ দেব। আলা তাকদিরাই কাউনিল খুসুসে মালুমান, দলিলুল খুসুস মালুমের সুরতে ও মাজহুলান, এবং মাজহুলের সুরতে। লা আন নাকতাসির আলা শিবহিল আউয়াল, শুধুমাত্র প্রথমটির মুশাবাহাতের উপরে আমরা যথেষ্ট করব না, সীমাবদ্ধ হব না। কামাক্তাসারা আলাইহি, যেমন তার উপর সীমাবদ্ধ হয়েছে আহলুল মাযহাবি সানি, দ্বিতীয় মাযহাবওয়ালারা, যারা বলেছে লা ইয়াসকুতুল ইহতিজাজা বিল আম্মি, যে যখন দলিলুল খুসুস সংযুক্ত হয় আমের সাথে তখন আমটা আম দ্বারা আর দলিল দেওয়া যায় না। এ বুঝেছেন? যারা বলেছে যে আমের সাথে যখন দলিলুল খুসুস সংযুক্ত হয় তখন আম দ্বারা কি করা যায় না, দলিল দেওয়া যায় না, এটা একেবারেই দলিল অযোগ্য হয়। ওয়ালা আন নাকতাসির আলা শিবহি সানি, এবং আমরা সীমাবদ্ধ হব না প্রথম সুরতের সাথে সাদৃশ্যতার, শিবহি সানি দ্বিতীয় সুরতের সাথে সাদৃশ্যতার, দ্বিতীয় সুরত কোনটা, নাসিখের সাথে কি সাদৃশ্যতার উপরে আমরা সীমাবদ্ধ হব না। কামাক্তাসারা আলাইহি আহলুল মাযহাবি সালিস, যেমন তার উপরে সীমাবদ্ধ হয়েছেন তৃতীয় মাযহাবওয়ালারা, যারা বলেছেন আম আগে যেরকমভাবে কতঈ দলিল ছিল, দলিলের খুসুস সংযুক্ত হওয়ার পরেও দলিলে কতঈ হিসাবে কি থাকবে, বাকি থাকবে। এ বুঝত আমরা এর উপর কী করবো না, বলবো না। ফাকুল্লা, আমরা বলবো ইদা কানা দলিলুল খুসুসে মালুমান, যখন দলিলুল খুসুসটি মালুম হবে, আমরা বলবো যখন দলিলুল খুসুস মালুম হবে, যে সমস্ত আফরাদগুলোকে আমের সংখ্যা থেকে খাস করা হয়েছে, যখন খাসের দলিলটা কি থাকবে? জানা থাকবে।
জানা থাকবে,
ফা রেআয়াতু শিবহিল ইস্তিসনায়, অতএব এই শুরুতে আমরা বলবো ইস্তিসনার সাদৃশ্যতার রেআয়াত করে তাকতাদি এটা চায় আইয়াবকাল আমু কতইয়ান, যে আমটা কতই হিসাবে কি থাকা, বাকি থাকা, আলা হালি আপন অবস্থার মধ্যে।
বাকি থাকা
কোন শুরুতে? যখন দলিল খুসুস কি হয়? মালুম হয়।
মালুম
কারণ দলিল খুসুস মালুম হইলে কয়টা আফরাদ বের হয়েছে আমের সংখ্যা থেকে তা জানা থাকবে কি জানা থাকবে না? কি দলিলুল খুসুস যেহেতু মালুম, তাহলে আমের সংখ্যা থেকে কয়টা আফরাদকে বাদ করা হয়েছে এটা জানা কি জানা নাই?
জানা থাকবে, জানা, জি
কি জানা আছে নি? তাহলে এখন যেটা অবশিষ্ট আছে এটাও জানা আছে কি জানা নাই?
জানা,
জানা আছে। তাহলে আম আগে যেরকমভাবে কতই আছে এখনও কি থাকবে? কতইয়ে থাকবে। লিয়ানাল মুস্তাসনা, যেহেতু তার সাদৃশ্যতা মুস্তাসনার সাথে, ইদা কানা মালুমান, যখন মুস্তাসনাটা কি হয় রে? মালুম হয়,
মালুম হয়,
তাহলে যে সমস্ত আফরাদকে মুস্তাসনা মিনহুর সংখ্যা থেকে বের করা হয়েছে যখন এটা জানা থাকে, তাহলে মুস্তাসনা মিনহুর আফরাদরা জানা থাকবে কি জানা থাকবে না?
জানা, জি
এটা জানা থাকবে নি? কানাল মুস্তাসনা মিনহু, তাহলে মুস্তাসনা মিনহুটাও ফিল আফরাদিল বাকিয়াতে আলা হালিহি, অবশিষ্ট সংখ্যার মধ্যে আপন অবস্থায় থাকবে। ও রেআয়াত শিবহিন নাসিখে, এবং নাসিখের সাদৃশ্যতার রেআয়াত করে ইয়াক্তাদিরা চায় আল্লাহ ইয়াসিহাল ইহতিজাজু বিল আমি আসলান, আর নাসিখের সাদৃশ্যতার রেআয়াত করে এটা চায় যে আম দ্বারা একেবারেই দলিল দেওয়া বিশুদ্ধ না হওয়া। এই আম দ্বারা দলিল দেওয়া কি বিশুদ্ধ না হওয়া।
বিশুদ্ধ না হয়,
কেন? লিয়ান্না নাসিখা মুস্তাকিল, কারণ নাসিখ হলো কি স্বতন্ত্র বাক্য, স্বতন্ত্র বস্তু। ও কুল্লু মুস্তাকিল্লিন ইয়াকবালু তাহলিলা, এবং প্রত্যেক স্বতন্ত্র বাক্য, স্বতন্ত্র বিষয় ইল্লতকে কি করে? গ্রহণ করে।
গ্রহণ করে
যে কোনো না কোনো কারণে আমের সংখ্যা থেকে এই সমস্ত আফরাদকে কি করা হয়েছে? বের করা হয়েছে। যে কোনো না কোনো কারণে হুকুমটা আগে ছিল, পরে এটাকে কি করা হয়েছে? মানসুখ করা।
হয়েছে,
কিরে, প্রত্যেকটা মুস্তাকিল কালাম কাকে গ্রহণ করে? ইল্লতকে।
গ্রহণ করে
ইল্লত বুঝো তো, যেই কারণে এই হুকুমটা কি নুজুল হয়েছে, হুকুম আবর্তিত হয়েছে। প্রত্যেকটি স্বতন্ত্র কালাম কাকে গ্রহণ করে?
ইল্লতকে গ্রহণ করে, তালিলকে গ্রহণ করে। ওয়াইল্লাম ইয়াকবালিন নাসিখু বিনফসি আত-তালিলা, যদিও নাসিখ সত্তাগতভাবে ইল্লতকে গ্রহণ না করে, যদিও নাসিখ ফি নফসি তালিলকে কি করে না, গ্রহণ করে না। লিআল্লা তালজামা মুআরাদাতু তালিলি আন-নাসা, যেন ইল্লত নসের মুআরিজ হওয়া আবশ্যক না হয়। ওইদা কবিলা তালিলা, এবং যখন ফি নফসিহি বা কালামে মুস্তাকিল হওয়া হিসাবে নাসেখটা তালিলকে কি করে গ্রহণ করে, ফালা ইউদরা, অতএব জানা যায় না, কাম ইয়াখরুজু বিত-তালিল, ইল্লতের কারণে কয়টি সংখ্যাকে আমের হুকুম থেকে কি করা হয়েছে রে, বের করা হয়েছে। তো যেহেতু জানা যায় না কয়টাকে বের করা হয়েছে, তাহলে ওকাম বাকিয়া, এবং কি পরিমাণ কি আছে বাকি আছে, এটাও কি করা যায় না, জানা যায় না। ফায়াসিরু মাজহুলান, তাহলে নাসেখটা কি হবে, মাজহুল হবে। এখন নাসেখ মাজহুল হইলে তাহলে যাকে মানসুখ করা হয়েছে আম, এটার জেহালতরা আমের জেহালতকে কি করে আবশ্যক করে নাকি? আর খুসামিন হুল বাসের জেহালত কাকে আবশ্যক করে?
আমরা
আমের জেহালতকে কি করে আবশ্যক করে। কয়টি আফরাদকে বের করা হয়েছে এটা যেহেতু মাজহুল, তাহলে কয়টি আফরাদ আমের মধ্যে বাকি আছে এটাও কি মাজহুল। ও জেহালাতুহু, এবং আমের জেহালতটি তু সিরু কি করে আসর সৃষ্টি করে, বা তুয়াসিরু আসর সৃষ্টি করে, ফি জেহালাতিল আমে, কাকে রে, আমের জেহালতকে। ফলে রিয়ায়াতি শিবহাইন, এই জন্য আমরা আম খুসামিন হল বাজের সাদৃশ্যতা ইস্তিসনার সাথে ধরে এবং নাসেখের সাথে ধরে আর শিবহাইনের দোনো দিকে ধরে, যা আল্লাহ আমরা বানিয়েছি, ধরেছি, সাব্যস্ত করেছি আল আম্মা, আম খুসামিনহুল বাজকে বাইনা ও বাইনা, দোনোটার কি মাঝামাঝি। ওকুল আমরা কি করেছি বলেছি, লা ইয়াবকা কাতঈয়ান, যে আমটা খুসুস লাহেক হওয়ার আগে যেরকম কাতঈ ছিল এখন আর সেই কাতঈ তা বাকি থাকবে না।
বলে
কিন্তু ওয়ালাকিন ইয়াসিহুত তামাসসুকু বিহি, তার দ্বারা দলিল দেওয়া কি হবে, সহি হবে। ওয়াইদা কানা দলিলুল খুসুসে মাজহুলান, আর যখন খুসুসের দলিল মাজহুল হবে, খুসামিনহুল বাজের দলিল কি হবে, মাজহুল হবে।
ফায়ান আকিসুল মালুম, আগে ছিল যদি দলিল খুসুস কি হয়? মালুম হয়, কি হয়? মালুম হয়। আর যদি দলিল খুসুস মালুম না হয় কি হয় রে? মাজহুল হয়। ফায়ান আকিসুল মালুম, অতএব মালুমটা উল্টিয়ে যাবে। ইয়ানি অর্থাৎ আন্না রেআয়াতা শিবিল ইস্তিসনায়, মানে আগেরটার আকস হবে পরিপূর্ণভাবে। ওই সুরতের মধ্যে এই আম খুসা মিনহুল বাজ, যেটার দলিলের খুসুস হয়েছে কি মাজহুল, এটার রেআয়ত শিবহিল ইস্তিসনা, কার সাথে? ইস্তিসনার সাদৃশ্যতার সাথে রেআয়ত করে। ইয়াক্তাদি, এটা চায় আল্লাহ ইয়াসিহাত তামাসসুকু বিল আম্মি আসলান, যে আম দ্বারা একেবারেই দলিল দেওয়া বিশুদ্ধ না হওয়া। কেন? কলি আন্না জিহালাতাল মুস্তাসনা, কেননা যে আফরাদগুলোকে বের করা হয়েছে যেহেতু তা কি নাই, মাজহুল। কিরে, যে সমস্ত আফরাদকে কী করা হয়েছে, বের করা হয়েছে, খুসা মিনহুল বাজ, এটা যেহেতু মাজহুল, তাহলে আমটা মাজহুলকে মাজহুল না? কিরে, খুসা মিনহুল বাজ মাজহুল হইলে তাহলে এটা কারণ আমদও কি হয়ে যাবে, মাজহুল হয়ে যাবে। লিআন্না জিহালাতাল মুস্তাসনা, কেননা মুস্তাসনা মানে মাদুম হওয়া, মাজহুল হওয়া, তুয়াসিরু বা তুসিরু ফি জিহালাতিল মুস্তাসনা মিনহু, এটা মুস্তাসনা মিনহুর মধ্যে জেহালাতকে কি করে প্রভাব সৃষ্টি করে। এখন মাজহুল জিনিস কি কোনো দলিল হইতে পারে? কিন্তু আমরা যদি এখন মাজহুল হয়ে যায় তাহলে এই মাজহুল জিনিসকে দলিল হইতে পারেনি কোনো। অল মাজহুল লা ইউফিদু শাইআন, মাজহুল কোনো জিনিসের ফায়দা দিতে পারে না, দলিল হওয়া তো দূরের কথা। যদি দলিল খুসুস কি হয় মাজহুল হয়, আর যদি দলিল খুসুস কি হয় রে ফালে মাজহুল হয়, মাজহুলের সাথে মাজহুলের সুরতে তার ইস্তিসনার সাথে সাদৃশ্যতার বিষয়, ওয়া রিআয়াতি শিবহিন নাসিখ, এবং কার রেআয়ত নাসিখের সাথে দলিলুল খুসুস মাজহুল হওয়ার রেআয়ত তাকাজা করে, তাকতাজি তাকাজা করে আইয়াবকাল আম্মু কতইয়ান, যে আম আগে যেরকমভাবে কতই আছে এখনও কি থাকবে, কতই থাকবে। কেন? লিআন্না নাসিখ আল মাজহুলা, কারণ নাসিখে মাজহুল যার দ্বারা মানে যাকে আমের আফরাদ থেকে কি করা হয়েছে, খাস করা হয়েছে, এটা যেহেতু মাজহুল, ইয়াসকুতু বিনাফসিহি, এটা নিজে নিজে কি যায়, সাকেত হয়ে যায়, অগ্রহণযোগ্য। কি অগ্রহণযোগ্য। তাহলে যেহেতু খুসা মিনহুল বাজ অগ্রহণযোগ্য, তাহলে আম বাকি আফরাদের মধ্যে আপন অবস্থা আছে কি নেই? কি রে, খুসা মিনহুল বাজ যদি আপন অবস্থা কি হয়ে যায়, সাকেত হয়ে যায়, তাহলে আমটা আগে যেরকমভাবে কতই ছিল দলিল খুসুস মাজহুল হওয়ার সুরতে নাসিখের সাদৃশ্যতা এর কারণে এটা নিজে নিজে বাদ যে আমটা আপন অবস্থা কি থাকবে, বাকি থাকবে। ফলে রিয়ায়াতি শিবহাইন, এই সুরতে আমরা কোন সুরতে?
মজহুল।
মাজহুলের সুরতে, খুসামিনহুল বাজের দলিল কি হয় সুরতে রে? মাজহুল সুরতে। জাআলনাল আম মাহাহুনা, এখানেও আমরা আমকে ধরেছি আয়দান ও বাইনা বাইনা কে মাঝামাঝি।
মাঝে
ওকুল আমরা কি করেছি রে? বলেছি লায়াবকা কতইয়ান, যে আম কতই হিসাবে বাকি থাকে না, ওলাকিন ইয়াসিহু তামাসসুকু বিহি, কিন্তু তার দ্বারা দলিলটা কি হবে? বিশুদ্ধ হবে। ফাসারা কামা ইযা বাআ আবদাইনি বিআলফিন আলা আন্নাহু বিল খিয়ার ফি আহাদিহিমা বিআইনিহি ওয়া সাম্মা থামানাহু। অতএব তার সুরত হলো এই সুরতের মতো, ইযা বাআ আবদান আবদাইনি, বিক্রি করেছে কয়টি গোলামকে? দুইটি গোলামকে, বিআলফিন কত দিয়া? 1000 দিয়া। আলা আন্নাহু বিল খিয়ার, যে তার কি আছে? এখতিয়ার আছে, ফি আহাদিহিমা দুইটির একটির মধ্যে, বিআইনিহি দুই গোলামকে বিক্রি করেছে যে কোনো একটার মধ্যে কি বিআইনি নির্দিষ্ট একটার মধ্যে কি রে এখতিয়ার। জায়েদ বিক্রি করেছে, আমি আমার এই দুইটা গোলামকে কি করলাম? বিক্রি করলাম, কত দিয়া? বিআলফিন, কত দিয়া রে? 1000 টাকা দিয়া। আলা আন্নাহু বিল খেয়ারে, যে জায়েদের বিক্রি করবে কি করবে না, বায়ের কি আছে? এখতিয়ার আছে, ফি আহাদিহিমা যে কোনো একটির মধ্যে নির্দিষ্টভাবে বলছে যে এই শ্যামবর্ণ গোলামটার মধ্যে আমার কি আছে? এখতিয়ার আছে। ওসাম্মা সামানহু, আর তার মূল্য হয়েছে 600 টাকা। তাহলে বিক্রি বিশুদ্ধ হবে কি হবে না? আর বিক্রি বিশুদ্ধ হবে নি?
জি।
বিক্রি কি হবে? বিশুদ্ধ হবে। তাসবিহুন লি দলিলিল খুসুসিল মাযকুরে, এটা উল্লেখিত দলিলুল খুসুসের কি রে দৃষ্টান্ত। বিমাসআলাতিন ফিকহিয়াতিন, একটি কি দিয়ে? ফিকহি মাসালা দিয়ে তা পেশ করা হয়েছে। আয় সরা দলিলুল খুসুসে, অর্থাৎ দলিলুল খুসুস হয়েছে আলা হাদাল মাযহাবিল মুখতার, এই মুখতার গ্রহণযোগ্য মাযহাব অনুযায়ী। নযীরু হাদিহিল মাসআলাতিল ফিকহিয়াতি, এই ফিকহি মাসালার কি রে দৃষ্টান্ত। ওহিয়া, তাহলে আইয়ু আইয়ানা আল খিয়ার ফি আহাদিল আবদাইন, দুই গোলামের যে কোনো এক গোলামের মধ্যে এখতিয়ারকে কি করা হয়েছে? নির্ধারণ করা হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে। আল মাবি আইন, যে দুই গোলামকে কি করা হয়েছে? বিক্রি করা হয়েছে।
বিক্রি করা
ওসাম্মা সামানাহু, এবং তার মূল্য কি করা হয়েছে? নেওয়া হয়েছে, নির্ধারণ করা হয়েছে। আলা হিদাতিন, কীভাবে? পৃথকভাবে। ওদানিকা, তোর কারণ হলো লিআন্না হাযিহিল মাসআলাতা, কেননা এই মাসালাটা আলা আরবাআতে আউজুহিন, কয় সুরত? চার সুরত। আহাদুহুমা, এক সুরত হলো আয়ু আইয়ানা মাহাল্লুল খিয়ার, এখতিয়ারের জায়গায় কি করা হয়েছে? নির্ধারণ করা হয়েছে এই গোলাম, এই গোলাম। ওইসাম্মা সামানাহু, এবং তার মূল্য কি করা হয়েছে? নির্ধারণ করেছে 500 টাকা বা 600 টাকা। ও সানি, দুই নম্বর সুরত হল আল্লাহ ইউ আইয়ানা, এখতিয়ারের মহল কি করা হয় নাই? নির্দিষ্ট করা হয় নাই। কোন গোলামের মধ্যে এখতিয়ার, সেই গোলামটাকে কি করে নাই? নির্দিষ্ট করে নাই। ওলা ইউসাম্মা, এবং তার মূল্য কি করে নাই? নির্দিষ্ট করে নাই। কয় সুরত? দুই সুরত। নাম্বার 3, ও সালিসু আইয়ু আইয়ানা, মহল্লে খেয়ার কি করা হয়েছে? নির্দিষ্ট করা হয়েছে। দুই গোলামের এই গোলামের মধ্যে কি রে এখতিয়ার। ওলা ইউসাম্মা, কিন্তু তার দাম কি করা হয় নাই? নির্ধারণ করা হয় নাই। 3 নম্বর সুরত। নাম্বার 4, ও রাবি, ও 4 নম্বর হলো আয়ুসাম্মা, কি করা হয়েছে? দাম নির্ধারণ করা হয়েছে। ওলা ইউআইয়ানু, কিন্তু মহল্লে খেয়ার কি করা হয় নাই? নির্দিষ্ট করা হয় নাই। কয় সুরত হয়েছে? 4 সুরত। ফল আব্দুল্লাহ ফি আল খেয়ারু, অতএব যে গোলাম আবেদন কি আছে রে? এখতিয়ার আছে। দাখিলুন ফিল আকদে, এই গোলামের মধ্যে আকদে বাই হয়েছে কি হয়েছে না? আমি দুই গোলামকে আপনার নিকটে বিক্রি করলাম 1000 টাকা দিয়ে, তাহলে আকদে বাই মধ্যে দাখিল হয়েছে কি হয়েছে না? কিরে দাখিল হয়েছে নি? গায়রু দাখিলিন ফিল হুকমে, কিন্তু তার মধ্যে হুকমে বাই প্রয়োগ হবে না, কারণ যেহেতু এই গোলাম রয়েছে কি রে মুখাইয়ার ফি, কিরা মুখাইয়ার ফি, এটা মুদ্দতে খেয়ার যাওয়ার পরে অথবা অনুমতি দেওয়ার পরে কি হবে? তার মধ্যে হুকমে বাই কি হবে? সাবেত হবে। হুকমে বাই কি হবে রে? সাবেত হবে। তাহলে হুকমে বাই তার মধ্যে হয়েছে নি? হয় নাই। আকদে বাই হয়েছে কি হয় নাই? বাইয়ের হুকুম মানে, বাইয়ের হুকুম মানে বায়ে সমানের মালিক হওয়া আর মুবি মানে মুস্তারিকের মালিক হওয়া, মুবির কি মালিক হওয়া, এই হুকুমটা এর মধ্যে প্রয়োগ হয় নাই। ফামিন হাইসু আন্নাহু দাখিলুন ফিল আকদে, যেহেতু আবদে মুখাইয়ার ফি এটা আকদে বাইয়ের মধ্যে দাখিল, কার মধ্যে দাখিল রে? কথা কয় না। আবদে মুখাইয়ার ফি কার মধ্যে দাখিল? আকদে বাইয়ের মধ্যে দাখিল। হুকমে বাই কি নাই? দাখিল নাই। তো আকদে বাইয়ের দিকে তাকাইলে ইয়াকুন রদ্দুল মুবি, মুবিকে যখন ফেরত দিবে কি করবে? মুবিকে যখন ফেরত দিবে কে? মুশতারি। কার কাছে? মালিকের কাছে। বেখেয়ারি শর্তে, কিসের কারণে? খেয়ারের শর্তের কারণে। তাবদিলান, এটা কি হবে? যেন বাড়িটাকে পরিবর্তন করা হলো, আগে কিনেছিল এখন কি করলো? এটাকে ফেরত দিয়ে দিল। কি রে বুঝিস না? আকদেবের মধ্যে দাখিল কি দাখিল না? দাখিল। এবং ফেরত দেওয়ার কারণে যখন আকদেবাইকে কি মুবিকে কি করা হলো? ফেরত দেওয়া হলো। কার কাছে? মালিকের কাছে। আরে বুঝো, ফায়াকুনু কান্নাসকে, তাহলে যেন আগে বাইরেকে কি করা হয়েছে? নস্ক করা হয়েছে। অমিন হাইসু আন্নাহু গায়রু দাখিলিন ফিল হুকমে, আর যেহেতু আবদে মুখাইয়ার ফি হুকমের মধ্যে কি নাই? দাখিল নাই, অতএব মুদ্দতে খেয়ারের মধ্যে মুশতারি যখন ফেরত দিবে এই মুবিকে কার কাছে? বায়ের কাছে। ইয়াকুন রদ্দুহু বয়ান আন্নাহু লাম ইয়াদখুল, তার ফেরত দেওয়াটা এটা এর বিবরণ হবে যে এই আবদে মুখাইয়ার ফিটি আকদে বাইয়ের মধ্যে কি ছিল না, দাখেল ছিল না। ফায়াকুনু কাল ইস্তিসনায়, যেন এটাকে কী করা হয়েছে, বাই থেকে ইস্তিসনা করা হয়েছে। ফায়াকুনু কাল মুখাসসাস আল্লাযী লাহু, অতএব এটা হলো ওই মুখাসসাসের মতন, আল্লাযী লাহু শিবহুন বিল ইস্তিসনায়, যা সাদৃশ্যতা কার সাথে আছে রে, ইস্তিসনার সাথেও আছে, ও শিবহুন বিন নসখে, কার সাথে আছে, নসখের সাথেও আছে। ফলে রেআয়াতি শিবহিন নসখে, অতএব নসখের সাদৃশ্যতার রেআয়ত তাক্তাদি চায় সিহাতাল বাইআই, বাই কি হওয়া, বিশুদ্ধ হওয়া, ফি সুয়ারিল আরবাই, চারো সুরতের মধ্যে, লিআন্না কুল্লাম মিনাল আবদাইনি, কেননা দুটোটা গোলামি বিন নজরি ইলাল ইজাবে, প্রস্তাবের দিকে লক্ষ্য করে মবিউন বিবাইন ওয়াহিদিন, একই বিক্রয় হয়েছে। ফলে কোনো বাইআন বিল হিসাত ইবতেদান, তাহলে এখানে বাই বিল হিসা ইবতেদান লাজেম আসে না, এই বাই বিল হিসা ইবতেদান লাজেম আসে না, বাই বিল হিসা ইবতেদান জায়েজ নাই, বাই বিল হিসা বাকান কি আছে, জায়েজ আছে। তাহলে শুরুতে বাইটাকে ভাগ করা হয় নাই, কিরে শুরুতে বাইকে কি করা হয় নাই, ভাগ করা হয় নাই। যে এখানের মধ্যে গোলামকে বিক্রি করেছে দুইটাকে কত দিয়া, 1000 টাকা দিয়া, একটা দাম হচ্ছে 500 টাকা, কি রে 500 টাকা। এই যে একটা সমনটা কি হয়েছে, বিভক্ত হয়েছে, মুবিও কি হয়েছে, বিভক্ত হয়েছে। এটা আব্দে মুখাইয়ার ফিয়ের মধ্যে শুরুতে বিভক্ত হয়েছে নাকি বাকান বিভক্ত হয়েছে? বাকান বিভক্ত হয়েছে, এবতেদান কি হয় নাই, বিভক্ত হয় নাই। তাহলে বাইবিল হিস্সা এবতেদান হয় না, কি হয়েছে, বাকান হয়েছে। বাইবিল হিস্সা এবতেদান নাজেজ, বাকান কি আছে, জায়েজ আছে। বাল বাকান, বরং এটা কি হয়েছে, বাইবিল হিস্সা বাকান হয়েছে। ও রেআয়াতু শিবল ইস্তিসনায়, আর ইস্তিসনা সাদৃশ্যতার রেআয়াত তাকতাদি ফাসাদ আল বাই'i, এটা বাই ফাসেদ হওয়াকে চায় ফি সুয়ারিল আরবাই, চারো সুরতের মধ্যে। লিজাআলি মালাইসা বি মাবিইন, কারণ চারো সুরতের মধ্যে এমন বস্তুকে মবি বানানো হয়েছে শর্তান, লিজাআলি মালাইসা বি মাবিইন শর্তান লি কবুলিল মবি, মবিকে গ্রহণ করার জন্য আদমে মবিকে গ্রহণ করাকে কী করা হয়েছে, শর্ত করা হয়েছে। এটা কাকে, লিজাআলি মালাইসা বি মবিইন, যেটা মবি নয় তাকে ধরা হয়েছে শর্তান, কে শর্ত, লি কবুলিল মাবি, কাকে গ্রহণ করার জন্য, মবিকে গ্রহণ করার জন্য। কারণ আব্দে মুখাইয়ার ফি এখন এটা কি নয়, মবি নয়। এরে কারে কোনটা, আব্দে মুখাইয়ার ফি, এটা এখন কি নয়, মবি নয়। ফলে রেআয়াতে শিভাইনে, অতএব আমরা দুটোটার সাথে সাথে রেআয়াত করে কুল্লা বলেছি ইন উলিমা মহল্লুল খিয়ার, যদি এখতিয়ারের মহল কি থাকে, জানা থাকে, কোন গোলামের মধ্যে এখতিয়ার নিয়েছে কে, মুশতারি, সেটা যদি কি থাকে, জানা থাকে, ও সামান এবং তার যদি মূল্য যদি কি থাকে, জানা থাকে, ওহুল মাযকুরু ফিল মাতানে, এই সুরতটা হলো যেটাকে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি মতনের মধ্যে কি করেছেন, উল্লেখ করেছেন।
মুশতারি।
সোহাল বায়ু, তাহলে বাই কি হবে রে, সহি হবে, বিশুদ্ধ হবে।
শুদ্ধ
লিশিবহীন নাসে, কার সাদৃশ্যতার গ্রহণ করে, নাসেকের সাদৃশ্যতার গ্রহণ করে। ওমা লাম ইউতাবার ওয়ালাম ইউতাবার হাহুনা, এখানে মধ্যে ধর্তব্য করা হয়নি জালু কবুলি, এমন বস্তুকে গ্রহণ করাটা মালাইসা বিমবিইন, যেটা কি নয়, মবি নয়, শর্তান লি কবুলিল মবি, মুবি গ্রহণ করার জন্য শর্ত ধরা হয়েছে, এটাকে কি করা হয়নি, এতেবার করা হয়নি। কামা ইদা উতুবিরা ইদা জামা বাইনাল হুররি ওয়াল আবদে, যেরকমভাবে এতেবার করা হয় সুরতের মধ্যে, যে সুরতের মধ্যে জমা করে আজাদ এবং গোলামের মাঝখানে, আজাদ এবং কি রে গোলামের মাঝখানে, অফাসসালা সামানা, এবং তার মূল্য কি করেছে, বিভেদ মানে বিভক্ত করেছে। উদাহরণস্বরূপ খালেদ অনেক দাপটশালী ব্যক্তি, তো খালেদে দুইজন ব্যক্তিকে কি করছে, বিক্রি করেছে, দুইজন, এর মধ্যে একজন হচ্ছে কি আজাদ, আর একজন হচ্ছে কি রে গোলাম। তো বিক্রি করা বলছে যে ভাই এই যে আছে ওমর নামের যে গোলামটা, এটার দাম হয়েছে 1000 টাকা, আর এই যে বকর নামে গোলামটা এর দাম হয়েছে কত রে, 1000 টাকা। আসলে বকর বেচারা কিনা গোলামে না, এর দূরে লইছে, হ্যাঁ হয়েছে কি আজাদ। পরে কত পরে কিনে নেওয়ার পরে কিনা পরে আর আমি তো গোলাম না, আমার ধরে লইছে, এ বুঝেছি নি, তাহলে সে হচ্ছে কি আজাদ। তাহলে বাইটা কি হবে না, বিশুদ্ধ হবে না। যদি এখানের মধ্যে দুটোটার দাম আলাদাভাবে কি করেছে, বিভক্ত করেছে, তারপরও এখানে বিক্রিটা বিশুদ্ধ হবে না। কারণ কি? তো কারণ হলো এই লিআন্নাল হুররা, কেননা আজাদ যে আছে লাম ইয়াকুন মহল্লাল লিল বাই, এটা বাইর কি নয়, মহল নয়, লাম ইয়াকুন মহল লিল বাই ও ইস্তারাত কবুলিহি, এবং এই আজাদ গ্রহণ করাটাকে শর্ত করা হয়েছে, মানে শর্তটা লাইসা মিন মুক্তাদায়াতিল আকদে, এটা আকদে বাইয়ের তাকাজার কি বিপরীত, এই আকদে বাইয়ের তাকাজার বিপরীত।
দিলবাই
অফি মাসআলাতিনা, আর আমাদের মাসআলার মধ্যে আল আব্দুল্লাতি ফি আল খেয়ারু, যে গোলামটা রয়েছে আব্দে মুখাইয়ার ফি, যার মধ্যে কি আছে রে এখতিয়ার আছে, দাখিলুন ফিল আকদে, এটা তো আকদে বাইয়ের মধ্যে কি আছে, দাখিল আছে, আর এখানের মধ্যে গোলামটা আকদে বাইয়ের মধ্যে কি নাই, দাখিল নাই, কি নাই রে, দাখিল নাই।
রয়েছে।
ফায়াকুনু যম্মুহু মুখালিফান লিমুক্তাদাল আকদে, অতএব <clears throat> ফায়াকুনু যম্মুহু তাকে মিলানোটা মুখালিফান লিমুক্তাদাল আকদে, এটা আকদে বাইয়ের তাকাজার কি হবে, বিপরীত হবে।